দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, অপেক্ষা জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতি খুঁজছে ঐকমত্য কমিশন। এ খবরে বলা হচ্ছে, এ সপ্তাহে প্রথমে বিশেষজ্ঞ, পরে দলগুলোর সঙ্গে বসবে কমিশন। দলগুলোর সঙ্গে প্রথম পর্বের আলোচনায় একশো পঁয়ষট্টি প্রস্তাবের বাষট্টিটিতে ঐকমত্য, ব্যাপক মতভিন্নতায় পঁচিশটি বিষয়ে আলোচনা হয়নি। যারা একাত্তরে ফিরতে চান তারা চব্বিশের রাজনৈতিক বাস্তবতা অস্বীকারী বলেছেন নাহিদ ইসলাম। এই খবরে বলা হচ্ছে, নাহিদ ইসলাম বলেছেন, যারা একাত্তরে ফিরতে চান তারা চব্বিশের নতুন রাজনৈতিক বাস্তবতা অস্বীকারী। ভিডিও ধারণ করাই কাল হল তুহিনের। গাজীপুরে সাংবাদিক হত্যার ঘটনায় মামলা, বিভিন্ন স্থানে বিক্ষোভ, গ্রেপ্তার চার। এই খবরে বলা হচ্ছে, ধারালো অস্ত্র দিয়ে এক ব্যক্তিকে কোপানোর দৃশ্য মোবাইলে ধারণ করার কারণেই জীবন দিতে হয়েছে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। সমমনা জোটের নেতাদের সঙ্গে তারেক রহমানের রুদ্ধদ্বার বৈঠক, নির্বাচনের মধ্য দিয়ে কল্যাণমূলক রাষ্ট্র গড়তে পারব। দ্রুত পরিবর্তনশীল ভূরাজনৈতিক বাস্তবতার দিকে তাকান, নিজেকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবেন না, বলেছেন প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ফরহাদ মজহার। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, ঝুঁকি নিয়েই উড়ছে বোয়িং সেভেন থ্রি সেভেন। এ খবরে বলা হচ্ছে, ব্যাংকক রুটে ডানা মেলে মাঝপথ থেকেই ফেরা, বহর থেকে সরানোর পরামর্শ বিশেষজ্ঞদের। পার্বত্য অঞ্চলে ভূমি জটিলতায় বাড়ছে সংঘাত, সহিংসতা, শান্তিচুক্তির ফল আজও পায়নি বাসিন্দারা। এ খবরে বলা হচ্ছে, চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভূমি বিরোধের জেরে প্রায়ই সংঘাত, সহিংসতায় প্রাণহানির ঘটনা ঘটছে। দেশকে ন্যায়ের পথে রাখতে আইনজীবীদের ভূমিকা অপরিসীম, বলেছেন শিল্প উপদেষ্টা। এ খবরে বলা হচ্ছে, শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, দেশকে ন্যায়ের পথে পরিচালিত রাখতে আইনজীবীদের ভূমিকা অপরিসীম। জুলাই ঘোষণাপত্রে প্রত্যাশার প্রতিফলন ঘটেনি, বলেছে জামায়াত। এ খবরে বলা হচ্ছে, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মুসা বলেছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত জুলাই ঘোষণায় জনগণের আশা আকাঙ্ক্ষা স্থান পায়নি। গাজা দখলে ইসরায়েলি পরিকল্পনায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া। এই খবরে বলা হচ্ছে, গাজা দখলের পরিকল্পনা ইসরায়েলি মন্ত্রিসভায় অনুমোদন, গাজা দখলে নিতে চাই কিন্তু রাখতে চাই না বলেছেন নেতানিয়াহু। ইসরায়েলে জার্মানির অস্ত্র রপ্তানি বন্ধ ঘোষণা, মানবিক সংগঠন ও বিশেষজ্ঞদের সতর্কবার্তা। সাংবাদিক তুহিনকে হত্যার সময় ভিডিওতে ব্যস্ত ছিল জনতা, খুনিরা শনাক্ত, শিগগিরই গ্রেপ্তার করা হবে বলেছেন আইজিপি। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, ভয়ানক চোদ্দশো পাঁচ অস্ত্র দুর্বৃত্তদের হাতে। এই খবরে বলা হচ্ছে, লুট হওয়া অস্ত্রের ছিয়াত্তর শতাংশ উদ্ধার করা হয়েছে। আন্দোলনে গুলি করা অস্ত্রধারীরা অধরা, হাতে গোনা কয়েকজন গ্রেপ্তার হলেও তাদের অস্ত্র উদ্ধার হয়নি। পুলিশ বলছে, অস্ত্রধারীর বেশিরভাগই দেশ ছেড়ে পালিয়েছে। জুলাই যোদ্ধা, আহত ও নিহতদের পরিবারকে তারা দিচ্ছে হুমকি। তারেক রহমানকে নিয়ে আগ্রহ বাড়ছে কূটনীতিকদের, আগস্টের শেষে বা ডিসেম্বরে দেশে ফেরার আলোচনা। এই খবরে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের কূটনীতিকরা।
একাত্তর রাজনৈতিক বৈধতার একমাত্র মাপকাঠি হবে না বলেছে নাহিদ ইসলাম। এ খবরে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা আগেও বলেছি চব্বিশ আসলে একাত্তরেরই ধারাবাহিকতা। উনিশশো একাত্তর সালের যে আকাঙ্ক্ষা ছিল সমতা, মর্যাদা ও ন্যায় বিচার, তা নতুন করে নিশ্চিত হয়েছে দু হাজার চব্বিশ সালের বৈষম্যবিরোধী ও গণতান্ত্রিক অভ্যুত্থানের মধ্য দিয়ে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, সাংবাদিকদের ওপর সহিংসতা বাড়ছে। এ খবরে বলা হচ্ছে, গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ নোয়াবের, সরকার প্রত্যাশা পূরণে হতাশ করেছে বলছে আসক। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়নি বলছে টিআইবি। এক বছরে মামলায় দুশো চুয়াত্তর জন আহত, চারজনকে হত্যা। যুক্তরাষ্ট্র থেকে সাড়ে তিন বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় চুক্তি স্থগিত ভারতের, মোদি পুতিন ফোনালাপ। এই খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র থেকে তিন দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলারের নতুন অস্ত্র ও বিমান কেনার পরিকল্পনা আপাতত স্থগিত করেছে ভারত। সমকালের প্রধান শিরোনাম, আতঙ্কের জনপদ গাজীপুর, সাত মাসে একশো তিন খুন। এই খবরে বলা হচ্ছে, চৌরাস্তা, চান্দনা, বাসন, টঙ্গীসহ বেশ কিছু স্থান অপরাধীদের চিহ্নিত আস্তানা। পুলিশের দাবি, বেশিরভাগ হত্যাই হচ্ছে জমি ও পারিবারিক সমস্যা ঘিরে। অন্তর্বর্তী সরকারের এক বছর নৈতিক চাপ, আইনি সুরক্ষায় সংস্কার বাস্তবায়ন সম্ভব বলেছেন আলী রিয়াজ। রাজধানীতে প্রতিদিন গড়ে চার কর্মসূচি। এ খবরে বলা হচ্ছে, এক বছরে কর্মসূচি চোদ্দশো আটানব্বই, এর মধ্যে চাকরি সংক্রান্ত পাঁচশো একানব্বই, শিক্ষা বিষয়ে তিনশো আট, দলীয় দুশো সাতাত্তর, মোট একশো সতেরো দল সংগঠন আন্দোলনে এগারোটির দাবি মেনে নিয়েছে সরকার। টানা আন্দোলনে তথ্য আপা প্রকল্পে কর্মরতরা। যুগান্তরের প্রধান শিরোনাম, সরকার উৎখাতের ষড়যন্ত্র অব্যাহত, সক্রিয় হচ্ছে হিট প্ল্যান টু। এই খবরে বলা হচ্ছে, দেশে ও বিদেশে থাকা মাস্টারমাইন্ডদের ঘরের মধ্যেই বিশ্বস্ত সোর্স নিয়োগে সক্ষম হয় আইনশৃঙ্খলা বাহিনী। এর ফলে ষড়যন্ত্রকারীদের প্রতিটি পদক্ষেপ ব্যর্থ হয়ে যায়। দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিরোধে সেনা ও পুলিশ বাহিনী সহ গোয়েন্দা সংস্থার একদল দেশপ্রেমিক পেশাদার কর্মকর্তা রাত দিন কাজ করছেন। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি ফের আলোচনায় বসছে ঐকমত্য কমিশন। এ খবরে বলা হচ্ছে, এবার গুরুত্ব পাবে বিশেষজ্ঞদের মতামত, স্বল্প সময়ের মধ্যেই উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছানোর আশা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ইসলামী দল ও সংগঠনকে কাছে চায় বিএনপি। এ খবরে বলা হচ্ছে, বেশ কয়েকটি ইসলামী দল এবং হেফাজতে ইসলাম, সারসিনার পীর ও জমিয়াতুল মোদাররেসিনের সঙ্গে বৈঠক হয়েছে। মিত্র ছাড়াও এনসিপি ও বামপন্থী দলকেও নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করার চিন্তা। গাজীপুরে সাংবাদিক তুহিন খুন, চাঁদাবাজি নয়, মারধরের ভিডিও না মোছায় হত্যা। এ খবরে বলা হচ্ছে, চক্রের এক নারীকে খুঁজছে পুলিশ, বাসন থানায় মামলা, পাঁচ ছিনতাইকারী আটক। বিবিসি বাংলার প্রতিবেদন, কলকাতায় পার্টি অফিস খুলেছে আওয়ামী লীগ। এ খবরে বলা হচ্ছে, কলকাতা লাগোয়া উপনগরের একটি বাণিজ্যিক কমপ্লেক্সে দলীয় দপ্তর খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে।